Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল 6টা। খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। ছেলের আজকে পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, ওকে টিফিন বানিয়ে দিতে হবে। আর দেখো আমি রান্নাঘরে এসে টিফিনটা বানিয়েও নিয়েছি। আজকে টিফিনে পেটাই পরোটা বানিয়ে দিয়েছি, তার জন্য কালকে আটা আর ময়দা একসঙ্গে মিক্স করে মেখে রেখেছিলাম। সকালবেলা এত তাড়াহুড়োতে তো পেরে উঠি না একলা একলা। সঙ্গে একটু টক দই দিয়ে দিলাম, টক দইয়ের মধ্যে একটু নুন মিষ্টি দিয়ে দিয়েছি। ও টক দই দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসে, সেই জন্যই আমি দিয়ে থাকি পরোটা দিলে দইটা। আর গরম যেহেতু প্রচণ্ড পরিমাণে, বৃষ্টি হয়েছে জানো তো কালকে রাত্রিরে প্রচুর বৃষ্টি হয়েছে, সঙ্গে ঝড়ও হয়েছে, কিন্তু ওই যে পচা একটা গরম, এই গরম যেন ছাড়ছেই না। আলু সেদ্ধ আর মুসুর ডাল করে দিয়েছিলাম, সঙ্গে দুটো বেগুন ভাজাও দিলাম। ও ভাতটা খেয়ে উঠে বসেছে। আর জুতোর ফিতেটা বেঁধে দিলাম। জুতোর ফিতে না বেঁধে দিলে ও যদি বাঁধে তাহলে খুলে ওই হোঁচট খেয়ে পড়ে যায়, ওই জন্য আমি টাইট করে বেঁধে দিলাম। আর নেমে আসলো ঝমঝমিয়ে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি নামলো খেতে খেতেই। তারপরে একটু কমলো, আমি বললাম রেনকোট পরে চলে যা, ভিজে পুড়ে যাবে। সারাটা বেলা স্কুলে থাকতে হবে, যদি ভিজে যায় তাহলে তো ঠান্ডা লেগে যাবে। পরীক্ষার দিনগুলোতেও প্রচণ্ড টেনশনে থাকে। আমি যতই বলি টেনশন করিস না, ঠিকঠাক মতো পরীক্ষা দিবি। বিশেষ করে ম্যাথ এক্সামের আগে এত টেনশন করে যে কি বলবো, যতটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি কিন্তু কে বোঝে কার কথা, ও টেনশন করেই চলবে। তো স্কুলে চলে গেল, আর তারপরে আমি একটু চিয়া বীজ ভিজানো জল খেয়ে নেব। প্রচণ্ড আমারও খিদে পেয়েছিল, আর সকাল থেকে না মনটা খুব খারাপ জানো তো বন্ধু। তোমাদেরকে অবশ্যই বলবো কেন মন খারাপ। তো একটু চিন্তা চিন্তা মন নিয়ে বসে বসে খাচ্ছিলাম চিয়া বীজটা একা একা। আর দরজাটা খোলা ছিল, ঠান্ডা হাওয়াটাও ঘরের ভিতরে আসছিল, ভালো লাগছিল, যেহেতু বৃষ্টি ছিটে ফোটা হচ্ছিলই। চিয়া বীজটা খেয়ে কতগুলো বাসন পড়েছিল সে বাসনগুলোকে মেজে ধুয়ে ওপর দিয়ে দিয়েছি। আর এসেছি ছাদ বাগানে। মন খারাপের কারণ আমার এখানেই লুকিয়ে আছে বন্ধু। এই দেখো, কালকে সামান্য একটু ঝড় হয়েছে কি না, এই ফুলের টবটা পুরো উল্টে ফেলে দিয়ে টবটা ভেঙে গেছে, দুখানা টব ভেঙেছে।
এই অলকানন্দা গাছটা আমার খুব প্রিয়, ভীষণ প্রিয়, আর অনেক বছর থেকে আমার সাথে রয়েছে। যখন আমি হাউজিংয়ে থাকতাম তখন থেকেই রয়েছে, আর এইভাবেই ফুল দিয়ে যায়। প্রত্যেক বছর আমি একটু মাটি খুঁড়ে বাদ দিয়ে আবার নতুন মাটি অ্যাড করে দিই, কিন্তু টবটাই গেল ভেঙে। এখন এটাকে জানি না বাঁচাতে পারবো কি না, নতুন করে বড় একটা টবের মধ্যে আবার বসাতে হবে। খাটনি তো আছেই, কিন্তু প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো। আর সঙ্গেই তুলসী টবটাও পড়ে গিয়ে ভেঙে গেছিলো। আসলে ঝড় যখন হয় আমি টবগুলো নিচে নামিয়ে রাখি, কিন্তু কালকে রাত্রিরে না যখন শুই তখন তো ঝড় বৃষ্টির কোনো সিমটমই দেখিনি। যখন ঘুমিয়ে গেছি তখন হয়তো দমকা হাওয়া এসে টবগুলোকে ফেলে দিয়েছে। আর আমার হাজব্যান্ড ফুল তুলে নিয়েছিল, কিন্তু দুখানা জবা ফুল রয়েই গেছিলো, তুলে নিলাম আমি। আসলে জবা ফুল তো থাকে না, গাছে থাকলে মরেই যাবে, ওই জন্য তুলে নিচে নিয়ে আসলাম, ঠাকুরের চরণে দিয়ে দেবো। আর অনেক পরিমাণেই তো ফুল ফোটে, আসলে যা ফুল ফোটে না আমার এই ফুল দিয়ে পুজো হয়ে যায়। আর এই দেখো বন্ধু, কতগুলো জবা ফুল ফুটেছে, জবা অপরাজিতা প্রচুর পরিমাণে। নিচের ঘরে এসে রান্নাবাড়ির জোগাড় যন্ত্র করে রান্নাটাও করে নিয়েছি। খানিকটা এঁচোড় ছিল ফ্রিজে, তো সেই এঁচোড়টাকে ভালো করে কেটে আলু দিয়ে একটু রসা করে নিলাম। নিরামিষ করে করেছি, কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি, খুব সামান্য পরিমাণে। আর ডাল করেছি, মাছও এনেছিল, আগের দিনের মাছ রয়েছে। আর এই দেখো হাঁড়িতে এক হাঁড়ি ভাত করেছি, এই যে মুসুর ডাল সেদ্ধ করেছি আমার জন্য। আসলে ডাল ছাড়া আমি খেতে পারি না, মানে আমার ডাল না খেলে না কনস্টিপেশনের যেহেতু সমস্যা আছে, সমস্যা বেড়ে যায়, ওই জন্য ডালটা করার চেষ্টা করি। আর যেহেতু এঁচোড় আমি খাবো না, আমার পেটে হজম করতে পারবো না। আর এই যে কালকের মাছ রয়েছে, ফলি মাছ রান্না করেছিলাম মাখা মাখা করে, তো ওই মাছও 2 পিস রয়েছে। আর আজকে না বাজার থেকে অনেকগুলো পটল সাইটিং মাছ এনেছে। আর এই পটল সাইটিং মাছগুলো না ভাজা খেতে খুব ভালো লাগে, তরকারি ঝোল কেউই পছন্দ করে না। আমি যে খুব একটা ভালো খাই তা না, তবে গরম গরম ভাজা হলে এক দুটা খাই। আর অনেকটা পরিমাণে এনেছে, আমি আবার খেতে পারবো কিনা সেই জন্য রুই মাছও ছিল 2 পিস, ওটাও বের করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। খাওয়ার সময় গরম গরম ভেজে নেব, আগে যদি ভেজে রাখি ঠান্ডা মাছ ভাজা একদমই ভালো লাগবে না। রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর যেটুকু ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো ছিল প্রতিদিনের সেইগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এবারে ঝাড়ু দিয়ে নেব ঘরগুলো ভালো করে। এই ঘরে না বেডশিটটাকে একটু চেঞ্জ করে দিলাম, ওই যে খাবার দাবার পরে আর পিঁপড়া এত পরিমাণে আসে কি আর বলি। এর আগের দিনে ভিডিওতে জয়িতা নামের একটি বোন কমেন্ট করেছে, তুমি আমাকে ডালের রেসিপিটা পুরোপুরি বলো। জয়িতা, আমি অবশ্যই তোমাকে বলবো। তুমি আরও বলেছো আমি কোথায় থাকি। আমি থাকি ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। আর তুমি এটাও বলেছো তোমার গলার ভয়েসটা খুব মিষ্টি। অনেক ধন্যবাদ বোন তোমাকে, তুমি খুব ভালো থেকো।
শর্মিষ্ঠা দাস ওই বোনটি কমেন্ট করেছে, খুব সুন্দর দিভাই। শর্মিষ্ঠা, তোমাকে অনেক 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 ধন্যবাদ। সত্যজিৎ বেরা কমেন্ট করেছে, ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি আমি। তুমি কেমন আছো কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও। গুড ইভিনিং, এখন হলো বিকেলবেলা আর সন্ধে লাগা লাগা হয়েই গেছে প্রায়। আমি ছাদে গেলাম কারণ অনেকগুলো জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো এনে ভাঁজ করে রেখে দিলাম, নাইটিগুলো এখানে রাখলাম। আর বিছানার চাদরটাকে বক্স খাটের ভেতরে ঢুকিয়ে রাখবো, কারণ বিছানার চাদর, বালিশের কভার এই সব কিছুই আমি বক্স খাটে সুন্দর করে গুছিয়ে রাখি, এতে আলমারিটা অনেকটাই অর্গানাইজ থাকে। গোলুটা পড়তে বসে গেল, ওর স্যার এসেছে পড়াতে, আর আমি হাতের কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। আজকে হুট করে প্ল্যান হলো যে আমরা বাইরে একটু ডিনার করতে যাব, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। গোপাল সোনাকে সেবা দেব, তার জন্য রেডি করছি ওর খাবারটা, আর সন্ধে আরতিও করে নেব। কালকে থেকে নাকি অম্বুবাচী লাগবে, আর অম্বুবাচীতে পুজো করা যায় কি না আমি না ঠিকঠাক সঠিক জানি না। কেউ বলে নিত্য পুজো করা যায়, কেউ বলে যায় না, কেউ বলে মেয়ে ঠাকুরদের পুজো করা যায় না, ছেলে ঠাকুরদের পুজো করা যায়। আমি না ভীষণ পরিমাণে এটা নিয়ে কনফিউজ। তোমরা যদি জেনে থাকো সঠিকটা আমাকে কমেন্ট বক্সে জানিও তো, তোমরা কে কী করছো। আমি তো গোপাল সোনার সেবা দেবো ভাবছি, ঠাকুর ঘরে পর্দাটা দিয়ে দেবো আর গোপাল সোনাকে আমার বেডরুমে নিয়ে গিয়ে রাখবো আর ওখানেই ওকে সেবা দেবো। এটাও শুনেছি নাকি গোপালের সেবা করলে সব ঠাকুরের সেবা হয়ে যায়, তো ওই জন্য এটাই করবো। আর প্রত্যেক বছর না আমি এরকমটাই করি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সন্ধে দিয়ে চা খেয়েছি, যেহেতু স্যারকে করে দিলাম তাই আমরাও চা খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে একটু রেডি হয়ে নিয়েছি আর একটু সাজুগুজুও করেছি। আজকে অনেক দিন পর বেরিয়ে পড়লাম ডিনার করতে। আমার ছেলে মাঝে মাঝে বাইরে খাওয়া দাওয়া করতে ভালোবাসে, ওর খুব ইচ্ছে হয়। আর আমার ইচ্ছে হলেও কিন্তু উপায় থাকে না, পেটের কারণে খেতে পারি না। কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না বাইরে গিয়ে খেতে, বলে কি এটা নাকি মধ্যবিত্তের বিলাসিতা। তো বাড়িতে খেতেই বেশি পছন্দ করে। আর আমি চেষ্টা করি যতটা পারি বাড়িতেই সব কিছু বানিয়ে দেওয়ার। তো দেখো আমাদের স্টার্টারে নিয়েছিলাম চিকেন ললিপপ, সেটা চলে এসেছে আর আমরা ভাগাভাগি করে খেলাম, দুটো করে খেয়েছি। আর খুব টেস্টি ছিল। আর এখানকার খাবার দাবার না ভীষণ ভালো, আমি এর আগেও খেয়েছি, ইনভিটেশন ছিল ওখানে, খুব টেস্টি হয়।
আজকে আবার রিসেপশনের ডেটও ছিল, চারিদিকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হচ্ছিল, রাস্তায় যেতে যেতে দেখলাম। আর আমরা যেখানে খাচ্ছিলাম তার ওপরটাতেও একটা পার্টি হচ্ছিল, কোনো একটা বার্থডে পার্টি হচ্ছিল, সেখানেও প্রচুর লোকজন ছিল আর খাওয়া দাওয়াও হচ্ছিল। তো মেন কোর্সে আমরা নিয়েছিলাম বাটার পনির মশলা, বাটার নান আর আলু বিরিয়ানি নিয়েছিলাম, আর নিয়েছিলাম কড়াই চিকেন মশলা। আজ ডিনার করতে করতেই তোমাদের কাছ থেকে বিদায় নেব বন্ধুরা। কাল নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।